সবার কী অবস্থা, কেমন আছেন? আমি এই তো বেশ আছি। পূর্বেই বলেছি আমার ঈদ শুরু হয়ে গেছে। তো ঈদের গতকাল ছিল হাঁসের মাংস আর ওটাকে কি বলে দোসা। আর আজকে বিকেলের নাস্তার জন্য বানাচ্ছি সেমাই রান্না করলাম। খেজুরের গুড়, নারকেল, দুধ দিয়ে সেমাই রান্না করলাম। সেমাইটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছে। প্রথমে দুধ একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর সেমাইটা অবশ্য একটু ঘি দিয়ে ভেজে নিয়েছি। ঘি দিয়ে সেমাই ভেজে তারপরে এভাবে খেজুরের নলেন গুড় দিয়ে রান্না করলে খুবই মজা। তো নলেন গুড় আসলে আমি দেইনি, আজকে দিয়েছি পাটালি। এভাবে সেমাই রান্না করে সামান্য চিনিও দিয়েছি সেমাইয়ের মধ্যে। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে এভাবে গুড় দিয়ে, খেজুরের গুড় অবশ্যই, এভাবে মাঝে মাঝে সেমাই রান্না করলে খুবই ভালো লাগে। এরপরে দিয়ে দিয়েছি সামান্য একটু কয়েকটা কিশমিশ। সেমাই রান্না শেষ করে এখন আবার বানাচ্ছি পিঠা। এটা হচ্ছে কুলি পিঠা আর কি। তো কুলি পিঠা একটু বানাতে বেশি সময় লাগে বা বেশি ঝামেলা, এই জন্য এরকম মোমোর মতো শেপ দিয়ে নিয়েছি। এখানে দিয়েছি হচ্ছে নারকেল আর ওই খেজুরের গুড়। এগুলো কয়েকটা বানিয়েছি, বেশি বানাইনি অবশ্য, দশ বারোটা বানিয়েছি। আর হচ্ছে লুচি বানাবো। এই একই ময়ামেই এই পিঠাও বানানো যায়, লুচিও বানানো যায়, একের মধ্যে অধিক। এই ঝুড়িটা একটু তেল দিয়ে নিলে আসলে সমস্যা হতো না। ঝুড়িতে সামান্য তেল লাগালে পিঠাটা তুলতে খুব সহজ হতো। তো ওই সময় একটু তাড়াহুড়ো করে বানিয়েছি, তো এই জন্য এত কিছু হয়নি। তো এভাবে এখন লুচি বানানো হচ্ছে।
এভাবে খেজুরের গুড় আর নারকেলের পিঠা কিন্তু খুবই মজা। এটা অনেকে এভাবে বানায়, তারপরে আবার চিনির গুড়ের শিরা করে, শিরার মধ্যে দিয়ে, সেটা অবশ্য অনেক, সেটাও ভালো লাগে, অনেক রসালো হয় খেতে, মিষ্টি লাগে। আসলে সেটা অনেক বেশি মিষ্টি হয়ে যাবে তো এজন্য। এমনিতেই মিষ্টি খাওয়া বারণ রোগী, মিষ্টি খাওয়া বারণ রোগী, তারপরেও এভাবে বানালাম। এই পিঠাগুলো অনেক মজা হয়েছে। ভিতরে খেজুরের গুড়ের পুর দিয়েছি আর নারকেল, সেজন্য খেতে বেশ টেস্ট হয়েছে। এই পিঠাটাকে অনেকে লবঙ্গ লতিকাও বলে, লবঙ্গ লতিকা পিঠা। কিন্তু এ কটাই বানিয়েছি এইগুলো। এই পিঠাগুলো তেমন বেশি বানাইনি। এরপরে লুচি বানালাম। লুচিগুলো একে একে ভেজে নিচ্ছি। দেখেন লুচিগুলো কি সুন্দর ফুলে উঠেছে। লুচি দিয়ে আসলে সেমাই আমার খুব পছন্দ। সেমাই বা পায়েস বা মাংসর তরকারি হলেও বুটের ডালের তরকারি, লুচি দিয়ে মোটামুটি সব ধরনের খাবারই খাওয়া যায়। দেখেন লুচির শেপটা কত সুন্দর, পাঁচ পঞ্চম আকৃতির শেপ হয়েছে। এগুলো একজন বিশেষ ব্যক্তি বেলে দিয়েছেন, সেই ব্যক্তির এরকম সুন্দর করে বেলে দিয়েছেন। যেমনই বেলেছেন তারপরও আমার একটু উপকার হয়েছে, যাতে আমার হেল্প হয়েছে। আমি একা একা এতগুলো করলে আসলে অনেক সময় লাগতো। এই এখান থেকে কিছু পিঠা, সেমাই, লুচি এগুলো আমার মায়ের জন্য দিয়ে দিয়েছি। সবাই ভালো থাকবেন, সবাই নাস্তা খান।